সমর্থন করছে, তাদের সেই সমর্থনকে দমিয়ে দেওয়ার জন্য এবং isf এর যে একটা বিজ্ঞাপন প্রচার, সেই প্রচার, সেই বিজ্ঞাপনটাকে প্রতিরোধ করার জন্য বা বিপরীত করার জন্য তারা এই ধরনের কাজ করেছে। এই ধরনের কাজকে সাধারণ মানুষ কোনোদিন প্রশ্রয় দেবে না। বাংলার মানুষ এই ধরনের এই যে রাজনীতি, বাংলার মানুষ তারা পছন্দ করে না। আমরা বাংলাতে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি নিয়ে বসবাস করি এবং এখানে রাজনীতি হবে উন্নয়নের স্বার্থে, তার দলীয় কর্মসূচির সাথে সাধারণ মানুষের কি উপকার আসছে সেই স্বার্থে রাজনীতি হবে। একটা রাজনৈতিক দল তার অধিকার আছে পশ্চিমবঙ্গে রাজনৈতিক করার, লড়াই করার, কিন্তু তাদের সঙ্গে রাজনৈতিক লড়াই না করে তাদের এই বিজ্ঞাপনের ওপর আবার নিজেদের বিজ্ঞাপন দেওয়া। হ্যাঁ, আমি ভাবছিলাম মমতা ব্যানার্জির এতগুলো প্রজেক্ট, আমি অনেকগুলো প্রজেক্টের নাম শুনলাম, কিন্তু এই যে চুরির সিঁড়ির একটা আবার প্রজেক্ট এখানে মানুষের মধ্যে দিয়ে গেল, এই চুরির সিঁড়ির প্রজেক্টটা এই আমাদের isf এর পোস্টারের উপরে না দিয়ে আপনারা এমনি না দিলেও চলবে। বাংলার মানুষ জানে আপনাদের সব থেকে বড় প্রজেক্ট সেটা হচ্ছে চুরিশ্রী প্রজেক্ট, তার বিজ্ঞাপন আর ঘটা করে দেওয়ার দরকার নেই। এটা ট্র্যাক্টরের মানুষ জানে, এই ওয়ার্ডের মানুষ জানে, বসিরহাট দক্ষিণের মানুষ জানে। সুতরাং এই ধরনের কাজ করে সাধারণ মানুষের মন ভাঙানো যাবে না। আর আমাদের কর্মীদেরকে দুর্বল মনে করবেন না। এই ওয়ার্ডের আমাদের যেসব isf এর কর্মী আছে তারা কিন্তু এক একটা nausad siddiqui টু সৈনিক, সুতরাং তাদেরকে হালকাভাবে নেবেন না। আর এই ধরনের কাজ যাতে ভবিষ্যতে না করে, এখানকার তৃণমূল যারা থাকবে তাদেরকে আমরা তারা ওয়ার্নিং হিসেবে নিতে পারে, হুঁশিয়ার মনে করতে পারে এবং তাদের সংযত হওয়ার জন্য বলছি যে এই ধরনের কাজ করলে আমরা কিন্তু isf, আমরা কিন্তু এক গালে চড় মারলে আরেক গাল বাড়ি দেবো, সেই গান্ধীবাদী নিয়ে আমরা রাজনীতি করি না। আমাদের দিকে রসগোল্লা দিলে কিন্তু আমরা দানাদার ছুড়বো, কোনটা শক্ত সেটা কিন্তু আপনারা পরে বুঝতে পারবেন। আমি আশা রাখবো এই ধরনের কাজ আর করবে না। এখানে সবাই রাজনীতি করবে, তৃণমূল করবে, BJP করবে, isf করবে, যার যেটা ভালো লাগবে সে সেই রাজনীতি করবে। সুতরাং কেউ কারোর উপরে আক্রমণ করা এটা রাজনীতি নয়। সব isf এর কর্মী থাকবে, তৃণমূলের কর্মী থাকবে, তারা চায়ের দোকানে চা খাবে, আড্ডা করবে, সম্প্রীতির সঙ্গে তারা রাজনীতি করবে। রাজনীতি যে যার লড়াই, তা কেউ কারোর লড়াই নিয়ে সেটা রাজনৈতিকভাবে লড়াই হোক, কিন্তু কোনো দলীয় বিজ্ঞাপনের উপরে আপনার দলের বিজ্ঞাপন দেওয়া এটা রাজনৈতিক পরিচয় নয়। এটা প্রমাণ করে যে আপনার দল দুর্বল, আপনারা লড়াই করতে পারছেন না, তাই isf এর বিজ্ঞাপনটাকে আপনারা মানুষের সমাজে লোকানোর জন্য এই ধরনের আপনাদের চুরি চুরির প্রজেক্ট আপনারা সেই বিজ্ঞাপনের উপরে দিচ্ছেন।
এক কথা বলবো, একটাই কথা বলবো।